আজ বুধবার বাইশে মাঘ দু হাজার পঁচিশ সালের পাঁচই ফেব্রুয়ারি সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে এটি জপ করুন, আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। যেহেতু বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ এই কিন্তু বুধ, আর যদি আপনারা আপনাদের ইন্টেলিজেন্স, আপনাদের এডুকেশন এবং আপনাদের কমিউনিকেশন স্কিলকে উন্নত করতে চান, বিজনেসকে উন্নত করতে চান, বুদ্ধিকে উন্নত করতে চান, তাহলে অবশ্যই বুধের নাম জপ ধ্যান আরাধনা করুন। গণেশের নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, বলতে পারেন ওম গাং গণেশায় নমঃ। এটিও আপনারা পাঁচবার জপ করতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। যারা হিজড়া আছে তাদের অসম্মান করলে বুধ গ্রহের দুর্বলতা বৃদ্ধি পায়। কাঁচ ছোট সবুজ রঙের এলাচ রেগুলার একটি করে খান। আজ খাদ্য খাবারে এলাচের মাত্রা বৃদ্ধি করুন, সবুজ শাকসবজির মাত্রা বৃদ্ধি করুন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আপনার জন্য কোনটি শ্রেষ্ঠ সেটি আপনি খুব ভালো রকম জানেন, কাজেই শক্ত হন, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা নিশ্চিত। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। যারা অবিবাহিত আছেন তাদের বলবো অবশ্যই প্রচেষ্টা জারি রাখুন। জীবনের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দুর্বলতা অনুভব করছেন কেন জানেন? কারণ ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা হারিয়ে যাচ্ছে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবেন। ভ্রমণ, বিনোদন, সামাজিকতা এগুলি আজ আপনাদের কার্যসূচিতে থাকতে চলেছে। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলেও ফেরত পেয়ে যাবেন। পুরনো পুরনো দিনের কোনো যোগাযোগ বা বন্ধুবান্ধবরা আজ আপনাদের ক্ষেত্রে সহায়ক প্রমাণিত হবে।